আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি ইসমাত এম খান, সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। বিস্তারিত সংবাদের শুরুতেই থাকবে ফ্রেশ শিরোনামগুলো। দুর্ঘটনা যেন না ঘটে সে বিষয়ে সচেতন থাকতে প্রধানমন্ত্রীর আহ্বান, দুর্যোগে করণীয় ও প্রস্তুতি নিয়ে সরকারি বেসরকারি প্রচারের তাগিদ। নুসরাত জাহান রাফি হত্যায় জড়িতদের শাস্তির দাবিতে আজও বিক্ষোভ, গোপালগঞ্জে বিশ্ববিদ্যালয় শিক্ষকের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ। সর্বোচ্চ আদালতের রায়েও ক্ষতিপূরণ পায়নি ট্রাকের ধাক্কায় নিহত সাংবাদিক মন্টুর পরিবার, ২৭ বছরের আইনি লড়াই। এবং ভারতের লোকসভা নির্বাচনের দ্বিতীয় ধাপে ১১টি রাজ্যের ৯৬টি আসনে ভোট গ্রহণ, নিরাপত্তা জোরদার করে নির্বাচন কমিশনের সতর্কতা। প্রিয় দর্শক, সংবাদ শিরোনামগুলো শুনছিলেন। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনে লাইভ টিভি এবং ভেরিফাইড ফেসবুক পেজ থেকেও সরাসরি সম্প্রচারিত হচ্ছে। এবারে বিস্তারিত সংবাদ। শুধু দুর্যোগ দুর্ঘটনা সামাল দেওয়া নয়, যে কোনো ধরনের দুর্যোগ যেন না ঘটে সে ব্যাপারে সচেতন ও উদ্যোগী হওয়ার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কাউন্সিলের এক সভায় প্রধানমন্ত্রী সরকারি বেসরকারি পর্যায়ে এবং স্কুল কলেজে দুর্যোগে করণীয় ও প্রস্তুতি নিয়ে প্রচারণার তাগিদ দিয়েছেন। আরও জানাচ্ছেন নীলাদ্রি শেখর।
প্রাকৃতিক দুর্যোগ তো বটেই, আধুনিক প্রযুক্তি ও সভ্যতার ক্রমবিকাশের সাথে সাথে মানুষের সৃষ্টি দুর্যোগও বাড়ছে। দিনে দিনে এসব দুর্যোগ দুর্ঘটনা যেমন বাড়ছে, পাশাপাশি এসবের প্রতিরোধ ও প্রতিকারও প্রয়োজন। এমন প্রেক্ষাপটে প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সভাপতিত্বে জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কাউন্সিলের সভা। সূচনা বক্তব্যে দুর্যোগ প্রতিরোধে মানুষকে সচেতন করার তাগিদ দেন প্রধানমন্ত্রী।
নিজের নিরাপত্তা চিন্তা নিজেকেও করতে হবে। কোথায় কাজ করেন, কি করেন, সেখানে কতটুকু নিরাপত্তা ব্যবস্থা আছে, বা আপনি যেখানে কাজ করেন আপনার নিজের ভিতরে সেই সচেতনতা আছে কি না, বা আগুন লাগলে কি করতে হবে, বা পানিতে পড়লে কি করতে হবে, বা কোনো ঝড় আসলে কি করতে হবে, এই ব্যাপারে নিজেদের একটা নিজস্ব প্রস্তুতিও থাকা দরকার। সেই ক্ষেত্রে আমি বলবো যে আমরা যে সমস্ত দুর্যোগ প্রশমনের ব্যবস্থা নিচ্ছি, সেই ক্ষেত্রে খুব ছোট আকারে কিছু দিক নির্দেশনা, এই নির্দেশনাগুলি ব্যাপকভাবে প্রচার করা দরকার। আর তাছাড়া আমাদের প্রত্যেকটা স্কুলে ছোটবেলা থেকেই এবং প্রত্যেকটা জায়গায় মানে বিশেষ করে যখন আগুনের ক্ষেত্রে এই সচেতনতা আরও বেশি, তো সেখানে মাঝে মাঝে এই ব্যাপারে আর একটা সতর্কতা দেওয়া এবং কি কি করণীয় সেই বিষয়টা জানানো, এটা প্রত্যেকটা প্রতিষ্ঠান স্ব স্ব প্রতিষ্ঠানের জন্য যেমন করবে, আর জাতীয়ভাবে এটা করতে হবে যে যে কোনো দুর্যোগ আসলে আমাদের করণীয়টা কি।
অতীতে ঘটে যাওয়ার দুর্যোগগুলো থেকে শিক্ষা নিয়ে আগামীতে তা প্রশমনে করণীয় ঠিক করতে বলেন শেখ হাসিনা।
এখানে শুধু মানে দুর্ঘটনা ঘটলে সেটাকে সামাল দিতে হবে সেটা না, দুর্ঘটনাগুলি যাতে না ঘটে তার জন্য কি কি ব্যবস্থা নেওয়া দরকার সেটাও আমাদেরকে মানে চিন্তা করতে হবে, পরিকল্পনা করতে হবে এবং সেভাবে নিতে হবে। ঠিক সেইভাবে আমাদের যেমন প্রাকৃতিক উপায়কে মানে নিরাপত্তা দেওয়া, আবার আমরা যেটা অর্থাৎ মনুষ্য সৃষ্টি ডিজাস্টার অর্থাৎ দুর্ঘটনা যাতে না করতে পারে সেদিকেও সতর্কতা অবলম্বন করতে হবে। আমাদের দেশে বন্যা হয়, বন্যা আমাদের হবে, কিন্তু এবং বন্যাটা আমাদের প্রয়োজন আছে এটাও ঠিক, কিন্তু আমার সাথে সাথে সেই বন্যায় মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয় সেটাও আমাদের দেখতে হবে। আমাদের মানে ক্ষতির পরিমাণটা কত কম হতে পারে সেটাই আমাদের ভেবে দেখতে হবে, সেভাবে ব্যবস্থা নিতে হবে।
তবে প্রধানমন্ত্রী এও বলেছেন, মাত্র ৫৬,০০০ বর্গমাইলে ১৬ কোটি মানুষের যেখানে বসবাস, সেখানে নিজেদের সচেতন ও নির্ভরশীল হওয়ার কোনো বিকল্প নেই।
করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
Niladri Shekhar, channel I, Dhaka.
যৌন নিপীড়নের প্রতিবাদকারী মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফি হত্যায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজও ফেনীতে মানববন্ধন করেছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। মহিপাল সরকারি কলেজের শিক্ষক ও শিক্ষার্থীরা কলেজ ক্যাম্পাস থেকে মানববন্ধন বের করেন। মানববন্ধনটি মহিপাল মোড়ে গিয়ে শেষ হয়। মানববন্ধনে অংশগ্রহণকারীরা বিভিন্ন স্লোগান দিয়ে নুসরাত হত্যায় জড়িতদের শাস্তির দাবি জানায়। এদিকে নুসরাত হত্যা মামলার তদন্ত তদারকিতে পুলিশ সদর দপ্তরের ডিআইজি রুহুল আমিনের নেতৃত্বে ৫ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। এ ঘটনায় ফেনীর এসপি ও সোনাগাজীর ওসি সহ পুলিশ সদস্যদের ভূমিকা তদন্ত করে নিয়ে প্রতিবেদন দেবে এই কমিটি। গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের চেয়ারম্যান সহকারী অধ্যাপক আক্কাস আলীর বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ করেছেন বিভাগের শেষ বর্ষের দুই শিক্ষার্থী। ওই শিক্ষক অভিযোগ অস্বীকার করেছেন। ঘটনা তদন্তে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ৪ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করে ৫ দিনের মধ্যে রিপোর্ট দিতে বলেছে। আসাদুজ্জামান বাবুলের তথ্য ভিডিওচিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের দুই শিক্ষার্থী বিভাগের দুই শিক্ষকের কাছে সহকারী অধ্যাপক আক্কাস আলীর বিরুদ্ধে ২৫শে জানুয়ারি যৌন হয়রানির অভিযোগপত্র দেন।
একজন শিক্ষার্থীর আশ্রয়ের স্থল তো প্রথম তো টিচারই হয়, বাবা মা, তারপর টিচার। তো সেই হিসাবে মনে হয় তারা মনে হয় আমাদের কাছে আসছে এবং ওরা চাচ্ছিল যে এটা হাইড মানে গোপন থাক।
সিএসসি ডিপার্টমেন্টে ওই দুই ছাত্রী আমাদের শিক্ষকদের কাছে আসে, এসে এসে ঘটনা বলে আমাদেরকে। আমরা তখন তাদের কাছে শুনি ঘটনা, তারপর তারা আমাদের কাছে লিখিত দেয়, আমাদের প্রশাসনের প্রক্টর স্যারকে জমা দেয়।
অভিযোগ অস্বীকার করেছেন আক্কাস আলী।
এটা সম্পূর্ণ একটা মিথ্যা এবং বানোয়াট আমার উপরে অভিযোগ আনা হয়েছে। এর মূল কারণ হচ্ছে আমাদের বিভাগের সিএসসি বিভাগের সভাপতির এই পদটা নিয়ে একটা অন্তর্দ্বন্দ্ব। এই দ্বন্দ্বের কারণেই সে আমার উপরে অভিযোগটা আনা হয়েছে, যাতে আমাকে এই পদ থেকে তারা এই অভিযোগের মাধ্যমে সরাই দিতে পারে।
বিষয়টি তদন্ত করছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
ভাইস চ্যান্সেলর মহোদয় এই ঘটনার সুষ্ঠু বিচারের জন্য তদন্ত কমিটি গঠন করেছেন এবং তদন্ত কমিটিকে 5 কর্মদিবসের সময় দিয়েছেন। তারা সেই অনুযায়ী তারা কাজ করছে এবং আমরা আশা করি যে ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে প্রকৃত ঘটনা সেটা বের হয়ে আসবে এবং সেই প্রকৃত ঘটনা বের হয়ে আসার পর আমরা যথোপযুক্ত ব্যবস্থা নেব।
প্রশাসনিক সিদ্ধান্ত অনুযায়ী আক্কাস আলীকে এরই মধ্যে সকল কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। Rajib Ahmed, Channel I.
Dinajpur Gobindaganj মহাসড়কের চুনিয়াপাড়ায় একটি বাসের চাকায় পিষ্ট হয়ে ইজি বাইক আরোহী এক শিশুসহ একই পরিবারের তিনজন নিহত হয়েছে, আহত হয়েছে চারজন। পুলিশ জানায়, ইজি বাইকটি কাউগা থেকে শহরের দিকে যাবার সময় অপরদিক থেকে বগুড়াগামী একটি যাত্রীবাহী বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই তিনজন আরোহী বাসের চাকায় পিষ্ট হয়ে মারা যায়। আহতদের মধ্যে চারজনকে উদ্ধার করে Dinajpur M Abdur Rahim medical college হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সড়ক দুর্ঘটনায় নিহত দৈনিক সংবাদের সাবেক বার্তা সম্পাদক মোজাম্মেল হোসেন মন্টুর স্ত্রী ক্ষতিপূরণ পাওয়ার জন্য ২৭ বছর ধরে আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন। তিনি বলেছেন, মামলা করাটাই যেন বড় অপরাধ। মন্টুর সন্তানরা এখনও এই মামলার খরচ চালাচ্ছেন। বিস্তারিত দেখুন মোস্তফা মল্লিকের রিপোর্টে।
১৯৮৯ থেকে ২০১৯ কেটে গেছে অনেকগুলো বছর। ১৯৮৯ সালের ডিসেম্বরে ট্রাকের ধাক্কায় মারা যান সাংবাদিক মোজাম্মেল হোসেন মন্টু। এই ঘটনায় তার স্ত্রী রওশন আক্তার ক্ষতিপূরণ মামলা করেন ১৯৯১ সালে। চলে আইনি লড়াই। ২০০৫ সালের ২০শে মার্চ ঢাকার তৃতীয় যুগ্ম জেলা জজ আদালত এক রায়ে ট্রাকের মালিক বাংলাদেশ বেভারেজ ইন্ডাস্ট্রি লিমিটেডকে ৩,৫২,৯৭,০০০ টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেন। ৩০ দিনের মধ্যে ওই অর্থ দিতে বলা হয়। রায়ের বিরুদ্ধে আপিল করে বাংলাদেশ বেভারেজ ইন্ডাস্ট্রিজ লিমিটেড।
২০১০ সালের ১১ই মে হাইকোর্ট ক্ষতিপূরণ হিসেবে ২,০১,৪৭,০০৮ টাকা দেয়ার ডিক্রি দেন, তাতেও কাজ হয়নি। ২০১৬ সালের ১৩ই এপ্রিল আপিল বিভাগ পর্যবেক্ষণ সহ লিভ টু আপিল নিষ্পত্তি করে রায় দেন। ক্ষতিপূরণের অর্থ পুনর্মূল্যায়ন করে ১,৭১,৪৭,০০৮ টাকা ক্ষতিপূরণ দিতে বলা হয়, কিন্তু এর কিছুই কি পেয়েছেন সাংবাদিক মন্টুর স্ত্রী রওশনারা?
না, আজকে 3 বছর হয়ে গেছে সর্বোচ্চ আদালতের রায়, মামলার কোনো ফাইল নাই, কিছু নাই। সেই পর্যায় থেকে আজ অবধি এই মামলাটা আমি চালিয়ে যাচ্ছি। সেই টাকাটাকে কমিয়ে 2 কোটি 1 লাখে আনলো তাদের প্রভাব খাটিয়ে। যদিও এটা কন্টেম্পট অফ কোর্ট হবে বললে, কিন্তু আসলে প্রভাব ওদের ক্ষমতাসীনদের প্রভাব একটা এখানে কাজ করেছে।
দুর্ঘটনায় মন্টুর মৃত্যুর পর থেমে যায় সংসারে উপার্জনের চাকা। এর উপর মামলা চালাতে গিয়েও খরচ করতে হয়েছে আরও অনেক অর্থ। বাবার আদরবঞ্চিত সন্তানরা এখন চালাচ্ছেন মামলার খরচ।
এই নিলাম ডাকার জন্য ক্রোকের ফর্মালিটিস করতে গিয়ে আমার আরো বহু টাকা চলে গেছে। আমি হত্যার বিচার চেয়ে আমি অপরাধ করেছি, ক্ষমতাসীনদের বিরুদ্ধে আমি মামলা করেছি, এটা তো আমার অপরাধ। বামন হয়ে চাঁদে হাত দিচ্ছ। আর আমার লড়াইটা ছিল জাস্ট ডিঙ্গি নৌকার সাথে জাহাজের লড়াই। আমি রায়টা কার্যকরী হোক, আইনের শাসন আছে দেশে সেটা প্রমাণিত হোক, বিচার বিভাগ স্বাধীন এটা প্রমাণিত হোক, তার জন্য এটা কার্যকরী করার ব্যবস্থা করতে হবে। তা না হলে ওই দুইটা শব্দ ভেগ,
রওশনারা বলেন, দীর্ঘ এ সময়ে আদালতের সাহায্য ও সুদৃষ্টি ছাড়া আর কারো সহায়তা পাননি তিনি। সমাজ, রাষ্ট্র আর পুরো পদ্ধতির বিরুদ্ধে নানা অভিযোগ স্বামীহারা এই শিক্ষিকার। তবে এখনও তিনি লড়ে যেতে চান শুধু একটি কারণে, দৃষ্টান্ত হয়ে থাকুক রাস্তায় মৃত্যুর মিছিলের জন্য যারা দায়ী তারাও আইনের বাইরে নয়।
গণতন্ত্রও নাই।
Mostafa Mallick, Channel I, Dhaka.
BGMEA ভবন থেকে বিভিন্ন প্রতিষ্ঠানের মালামাল সরিয়ে নিতে ফের সময় দিয়েছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। প্রতিষ্ঠানটির প্রশাসন বিভাগের পরিচালক খন্দকার অলিউর রহমান জানান, বিভিন্ন প্রতিষ্ঠানের আবেদনের প্রেক্ষিতে এই সুযোগ দেওয়া হয়েছে। আরও জানান তিনি, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে ভবনটি ভাঙার বিষয়ে বিশেষজ্ঞ কারিগরি দলটি কাজ করছে। ভবনটি ভাঙার ক্ষেত্রে কোটেশন পদ্ধতিতে যে দরপত্রে আগ্রহীদের ২৪ এপ্রিলের মধ্যে তাদেরকে প্রস্তাব জমা দিতে হবে।
তাদের আমরা ওই দিন সন্ধ্যা পর্যন্ত সময় দিয়েছি মালামাল বের করার জন্য। তারপরেও তাদের কিছু মালামাল রয়ে গিয়েছে, যার প্রেক্ষিতে তারা আবেদন করে, সেই আবেদনটা বিবেচনা করা হয়েছে এবং আজকে আমাদের এই বিজেপি ভবন তালাবদ্ধ ভবন খুলে দেওয়া হয়েছে এবং যতক্ষণ তারা যত মালামাল নিতে পারে এই সময় আমরা এই সময়টুকু দেবো তাকে আজকে। এরপর আমরা আবার এটা তালাবদ্ধ করে দেবো।
সুলতান হাজি হাসান আল বলখিয়ার আমন্ত্রণে 3 দিনের সরকারি এক সফরে রবিবার ব্রুনাই যাচ্ছেন প্রধানমন্ত্রী। এ সফরে বাংলাদেশ ব্রুনাইয়ের জ্বালানি, কৃষি, যুব, ক্রীড়া, শিল্প, সংস্কৃতি, মৎস্য ও পশু সম্পদ খাতে সহযোগিতায় 6টি সমঝোতা স্মারক সই হবার সম্ভাবনা রয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় এ সফর নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন এসব তথ্য জানান। তিনি আরও বলেন, ব্রুনাইয়ের ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানানো হবে। রোহিঙ্গা ইস্যুতেও আসিয়ানের সদস্য দেশ হিসেবে দেশটির সহযোগিতা চাওয়া হবে। প্যারোলে মুক্তি নিয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যুক্তরাজ্য যাবার বিষয়ে ব্রিটিশ দূতাবাস কিছু জানিয়েছে কি না জানতে চাইলে পররাষ্ট্রমন্ত্রী জানান, এই বিষয়ে তার কোনো তথ্য জানা নেই।
বিশেষ করে এলএনজি তারা আমাদের দিতে চায় এবং আমাদের খুব চাহিদা এটা। সো আমরা সেই ব্যাপারে আমরা আশা করছি সেই ব্যবসা আমাদের হবে। তো আমরা খুব আশাবাদী যে ব্রুনাইয়ের সাথে আমাদের এই সফর সফল কাম হবে এবং আমাদের ব্যবসা বাণিজ্য এবং ইনভেস্টমেন্ট অধিকতর বাড়াবে।
জাতিসংঘ সদর দপ্তরের উন্নয়নের জন্য অর্থায়ন এফএফডি ফোরামের চলতি অধিবেশনে বক্তব্য রেখেছেন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব নজিবুর রহমান। নীতির স্পটলাইট অতি ক্ষুদ্র, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগে অর্থায়নের উদ্ভাবনী কৌশল শীর্ষক এক ইভেন্টে কি নোট স্পিকার হিসেবে তিনি বক্তব্য রাখেন। বাংলাদেশে অতি ক্ষুদ্র, ক্ষুদ্র ও মাঝারি এন্টারপ্রাইজের প্রসারে শেখ হাসিনা সরকারের সাফল্যের কথা তুলে ধরেন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব নজিবুর রহমান। তিনি আরও বলেন, এমএসএমই বাংলাদেশের প্রবৃদ্ধির অন্যতম ধারক এবং উদ্ভাবনের চালক। এই সেক্টর দেশের অর্থনীতি, বিশেষ করে গ্রামীণ অর্থনীতির আমূল পরিবর্তন করেছে। বাংলাদেশের বর্তমান প্রবৃদ্ধি 8.13 হবার ক্ষেত্রে এই সেক্টরের উল্লেখযোগ্য অবদান রয়েছে।
Policy environment to flourish.
MSME বাংলাদেশের প্রবৃদ্ধির অন্যতম ধারক ও উদ্ভাবনীর বাহক। এই সেক্টর দেশের অর্থনীতি, বিশেষ করে গ্রামীণ অর্থনীতির আমূল পরিবর্তন করেছে। বাংলাদেশের বর্তমান প্রবৃদ্ধি 8.13 হওয়ার ক্ষেত্রে এই সেক্টরের উল্লেখযোগ্য অবদান রয়েছে।
Comment is I am borrowing from.
ভারতের 17তম লোকসভা নির্বাচনের দ্বিতীয় ধাপের ভোট গ্রহণ চলছে। সকাল 7টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। লোকসভা নির্বাচনের পাশাপাশি কয়েকটি বিধানসভার উপনির্বাচনও হচ্ছে আজ। 11 এপ্রিল প্রথম দফায় 91টি আসনের ভোট গ্রহণ হয়েছে। আলভি হোসেনের রিপোর্ট।
এক সপ্তাহের ব্যবধানে ভারতের লোকসভা নির্বাচনের আবারও ভোট গ্রহণ। 11টি রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলের মোট 96টি আসনের ভোটযুদ্ধ আজ। নিরাপত্তার অভাবে ত্রিপুরার পূর্ব আসনে আজ ভোট গ্রহণের নির্ধারিত দিন থাকলেও মঙ্গলবার রাতে তা পিছিয়ে 23শে এপ্রিল ধার্য করেছে দেশটির নির্বাচন কমিশন।
দ্বিতীয় ধাপে একটি আসনের কেন্দ্রশাসিত অঞ্চল পন্ডিচেরি ও ৩৯টি আসনের রাজ্য তামিলনাড়ু ছাড়া বাকি ১০টি রাজ্যে আংশিক ভোট গ্রহণ। এর মধ্যে কর্ণাটকের ১৪টি, মহারাষ্ট্রের ১০টি, উত্তরপ্রদেশের ৮টি, জম্মু ও কাশ্মীরের ২টি এবং মণিপুরের ১টি। এছাড়া আসাম, বিহার ও ওড়িশায় ৫টি করে এবং পশ্চিমবঙ্গ ও ছত্তিশগড়ের ৩টি করে আসনেও ভোট গ্রহণ আজ। এ দফায় ভারত জুড়ে ১৫,৭৯,৩৪,৫১৮ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন, যাতে প্রতিদ্বন্দ্বিতা করছেন ১,৬২৯ জন প্রার্থী। আর মোট ভোট কেন্দ্র ১,৮১,৫২৫টি। দ্বিতীয় দফার নির্বাচনে হেভিওয়েট প্রার্থীদের মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী HD Deve Gowda, বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী সদানন্দ দেবগৌড়া, কংগ্রেসের সাবেক মন্ত্রী দীপা দাসমুন্সী, ডিএমকে নেত্রী কানিমোঝি, সাবেক মন্ত্রী এ রাজা, সাবেক অর্থমন্ত্রী পি চিদাম্বরের ছেলে কংগ্রেস প্রার্থী কার্তি চিদাম্বরম এবং বিজেপির হেমা মালিনী। যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। প্রথম দফা নির্বাচনে একাধিক সহিংসতা ও নিহত হবার ঘটনা এবং ইভিএম বিকল হওয়ার পুনরাবৃত্তি যেন না হয় সেজন্য নির্বাচন কমিশন আরও সতর্কতা অবলম্বন করেছে।
Incidents. You're aware that the Lok Sabha election 2019 are being conducted.
এক সপ্তাহ আগে প্রথম দফার নির্বাচনে ভারত জুড়ে ৬৯.৪৩% ভোট পড়েছিল। দুই দফার নির্বাচন শেষ হবার পর আরও ৫ দফায় ভোট নেওয়া হবে দেশটিতে। এরপর চূড়ান্ত ফলাফল ঘোষিত হবে ২৩শে মে। Alvi Hossain, Channel I.
পর্যটন নগরী কক্সবাজারে রাখাইনদের সাংগ্রে পোয়ে বা জলকেলি উৎসব চলছে। বর্ণিল রূপে সেজেছে রাখাইন পল্লীগুলো। রাখাইন বর্ষ ১৩৮০কে বিদায় জানিয়ে নতুন বছরকে বরণ করে নিতে উৎসবে মেতেছেন দেশি বিদেশি পর্যটকরা। সরোয়ার আজম মানিকের তথ্য ভিডিওচিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
রাখাইনদের রীতি অনুযায়ী ১৩ এপ্রিল বুদ্ধ স্নানের মধ্য দিয়ে শুরু হয়েছে জলকেলি উৎসব। ১৪ এপ্রিল শোভাযাত্রা, ১৫ ও ১৬ এপ্রিল রাখাইন পল্লীগুলোতে শিশুদের জলকেলি, ১৭ থেকে ১৯ এপ্রিল মূল উৎসব। রাখাইনদের ভাষায় বর্ষবরণের এই উৎসবকে বলা হয় সাংগ্রেং পোয়ে। কক্সবাজারে মোট ৪৫টি মণ্ডপে চলছে জলকেলি উৎসব।
আমরা নতুন বছরকে বরণ করার জন্য পানি খেলা উৎসব করি।
এই 3 দিন আমরা নাচ গান করি এবং অনুষ্ঠান করি, আমাদের প্রাণ খুলে আমরা আনন্দ ভোগ করি।
রাখাইন তরুণ তরুণীরা নতুন ও আকর্ষণীয় পোশাক পরে জলকেলি উৎসবের প্যান্ডেলে গিয়ে একে অপরকে পানি নিক্ষেপ করে আনন্দ প্রকাশ করে।
নতুন বছরকে স্বাগতম করে আমাদের এই অনুষ্ঠানটি। এই অনুষ্ঠানে আমরা একে অপরকে পানি ছিটিয়ে এই উৎসবটি পালন করা হয়। হ্যাপি সাংগ্রাই।
পুরোনো বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে বরণ করার জন্য আমরা এই উৎসব পালন করি। গান উৎসবে পানি বরণ করে আমরা উৎসবটা পালন করি।
জলকেলি উৎসবে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে স্থানীয় প্রশাসন। নতুন রাখাইন বর্ষ সবার জীবনে মঙ্গল বয়ে আনবে এই প্রত্যাশা নিয়ে শুক্রবার শেষ হবে উৎসব।
Rajib Ahmed, channel I.
এখন দেখবেন নিটল টাটা কৃষি সংবাদ। সিরাজগঞ্জের তাড়াশের কৃষকেরা এবছরও ব্যাপক হারে বোরো আবাদ করেছেন। তবে বেশ কিছু এলাকায় হঠাৎ করেই ধানের শীষ মরে যাওয়ায় বিপাকে পড়েছেন তারা। তারপরও ভালো ফলন পাওয়ায় লাভবান হচ্ছেন কৃষক। বিস্তারিত ফেরদৌস রবিনের রিপোর্টে।
চলনবিল অধ্যুষিত তাড়াশের কৃষক গত বছর ভালো দাম পাওয়ায় এবছরও বেশি জমিতে বোরো চাষ করেছেন। এবছর ব্রিধান ২৮, ২৯ ও ৫৮ জাতের পাশাপাশি মিনিকেট এবং কাটারিভোগ ধানের আবাদ হয়েছে বেশি। তবে তাড়াশের কোনো কোনো এলাকায় ধানের শীষ কালো হয়ে মরে যাওয়ায় কিছুটা ক্ষতির শিকার হয়েছেন কৃষক।
কৃষি অফিসারের পরামর্শ ক্রমে মনে করেন ওই ফলিকোট বিভিন্ন ধরনের ওষুধ আছে, এগুলো সব একজন এক রকমের তা মারা হয়েছে। 4-5 দিন পরের তিনি ধান কালো ছিটা, পরে আবার কৃষি অফিসারের কাছে যা বলা হলে তারা বলতেছে যে এই আবহাওয়া খারাপ, বাতাস হয়েছে, এই কারণে ধানে ফুল ভরিয়ে যায়, ধান কালো হয়ে যাচ্ছে।
সাদা হওয়া বাড়াচ্ছে আর কালো হচ্ছে, এই কালো ছাড়তেছে না। এবার কৃষক তো লাভ করতে পারবে না।
কৃষি বিভাগের পরামর্শে জমিতে কীটনাশক ছিটিয়েও ফল পাননি কৃষক।
20-25 বিঘা ভূমি আবাদ করছি, নষ্ট হয়ে যাইতেছে, ওই মুড়া এমুরা সব মুড়া আরো বেশি, এই জন্য স্প্রে করতেছি। আমি দেখি আল্লাহ ভরসা কি করে আল্লাহ।
অফিসে এসে দেখা গেল, দেখা করতেছে যে বিষ ব্যবহার করেন, তাই কীটনাশক বিষ আমরা ব্যবহার করতেছি, তাতে কাজ তো কোনো দিশা পাওয়া যাচ্ছে না।
কাজ হয়েছে। কৃষি বিভাগ বলছে, জলবায়ু পরিবর্তনের কারণে ধানে এসব রোগবালাই দেখা দিয়েছে।
গত 2 তারিখ মঙ্গলবার বিকাল 3টা সাড়ে 3টার দিকে তাপমাত্রা বেশি ছিল এবং হঠাৎ করে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার কারণে যেগুলো ধান ফ্লাওয়ারিং স্টেজে ছিল, বিশেষ করে মিনিকেট ধান, সেগুলোতে কিছুটা ইনজুর্ড হয়। আমরা পরবর্তীতে ডিডি স্যারকে জানাই। ডিডি স্যার এডি স্যারের নেতৃত্বে ধান গবেষণা ইনস্টিটিউট সায়েন্টিফিক অফিসার সহ মাঠ পরিদর্শন করেন এবং পরিদর্শনের পর দেখা যায় যে আক্রান্ত জমির পরিমাণ 110 হেক্টর এবং ক্ষতিগ্রস্ত জমির পরিমাণ 3 হেক্টরের মতো।
চলতি বছর তাড়াশ উপজেলায় ২১,৫০০ হেক্টর জমিতে বোরো ধান চাষের লক্ষ্যমাত্রা ধরা হলেও ১২৫০ হেক্টর বেশি জমিতে আবাদ হয়েছে। সিরাজগঞ্জের তাড়াশ থেকে ফেরদৌস রবিন, চ্যানেল আই.
এবারে প্রকৃতি সংবাদ। প্রকৃতির অলঙ্কার পাখি বাংলাদেশের সর্বত্রই বিভিন্ন প্রজাতির পাখির দেখা মেলে। এদের মধ্যে অন্যতম শিকারী পাখি। বাংলাদেশের শিকারী পাখি নিয়ে দেখুন শিহাব খালেদিনের ডেস্ক রিপোর্ট।
বাংলাদেশে বন্যপ্রাণী বৈচিত্র্যের সবচেয়ে বড় অংশ পাখি। বিভিন্ন প্রজাতির পাখি দেখা যায় বাংলার মাঠ প্রান্তর, বন বনানী, জলাশয় ও লোকালয়ে। এসব পাখিদের একটি বড় অংশ শিকারী পাখি। বিভিন্ন ধরনের প্রাণী শিকার করে খায় বলে এদের পরিচয় শিকারী পাখি হিসেবেই। এদের দলে আছে বিভিন্ন প্রজাতির চিল, ঈগল, শিকড়া, মাছমুড়াল, বাজ, শকুন, কাপাসি ও পেঁচা। এদের মধ্যে পেঁচা নিশাচর এবং অন্যান্য শিকারী পাখি দিনের বেলাতে সক্রিয় থাকে। শিকারী পাখিদের ঠোঁট ও নখর বেশ মজবুত। এরা প্রখর দৃষ্টিশক্তি সম্পন্ন এবং শারীরিকভাবেও শক্তিশালী। শিকারী পাখিরা সাধারণত বৃক্ষজাতীয় উদ্ভিদে বাসা বানায়। খাবারের সন্ধানে কখনো জলাশয়ের আশেপাশে, আবার কখনো খোলা আকাশে বিশাল ডানা মেলে উড়তে থাকে। অধিকাংশ শিকারী পাখি এদেশের আবাসিক পাখি হলেও কিছু পাখি পরিযায়ন করেও আসে। এসব পাখি প্রতিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে নির্বিচারে গাছ কাটা, খাদ্য সংকট ইত্যাদি কারণে এদের বিচরণ ও প্রজনন বাধাগ্রস্ত হচ্ছে। তাই শিকারী পাখি সংরক্ষণে এদের আবাসস্থল রক্ষা করার পাশাপাশি জনসচেতনতা বৃদ্ধি পেলে এসব পাখির বিচরণে মুখরিত থাকবে বাংলার প্রকৃতি। শিহাব খালেদিন, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.
প্রিয় দর্শক, বাংলাদেশের শিকারী পাখি নিয়ে বিস্তারিত প্রতিবেদন দেখবেন আজ রাত 11টা 30 মিনিটে প্রকৃতি ও জীবন অনুষ্ঠানে।